আমি যে আপনাকে ভালোবাসছিলাম না, আমার ভালোবাসায় কোনো স্বার্থ ছিল না। আমি জানতাম শেষ পরিণতি কি হইব। জানার পরও বারবার আমি আপনার কাছেই ছুটে আসছি। কেন জানেন? কারণ আমি আপনাকে মন থেকে ভালোবাসছিলাম। তবে একটা কথা আমি গ্যারান্টি দিই আপনাকে, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যদি সহায় থাকে, একদিন এই যে চোখের পানি আমি জড়াইতেছি না আপনার জন্য, আপনি রাস্তায় রাস্তায় পড়ে আমার জন্য কান্না করবেন। শত চেষ্টা করে সেদিন আমার এই চেহারা আপনি দেখতে পারবেন না। আর একটা কথা মাথায় রাখেন, অবহেলা করলে লোহা তো জং ধরে। আর আমি সাধারণ একটা মেয়ে মানুষ। আপনি যত অপমান, যত অবহেলা, যত ঘৃণা আপনি আমাকে করছেন না, আজকের থেকে, এই মুহূর্ত থেকে তার চেয়ে বেশি ঘৃণা অবহেলা আমি আপনাকে করব। কারণ আপনি চান না আমি বেঁচে থাকি। আপনি সেকেন্ডে সেকেন্ডে আমাকে অপমান করেন যাতে আমি মরে যাই, কিন্তু আমি মরবো না, আমি মরবো না। আমি বেঁচে থেকে দেখায় দিব সবাইকে, মানুষ ছাড়াও মানুষ বেঁচে থাকতে পারে।